মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি আজকের রেসিপি। এই রেসিপি কিন্তু খুব সহজভাবে করেছি বন্ধুরা। এই রেসিপি আমার বর খুব ভালোবাসে, তাই এই রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা বানানোটা খুব সহজ পদ্ধতি আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা দেখো। আমি Kalpana, Kalpana mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি, মাছের মাথার কাটার চচ্চড়ি। তো এই রেসিপি করার জন্য প্রথমে মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাগুলোকে আমি দুভাগ করে কেটে ছোট ছোট করে নিয়েছি, এটা রান্না করার সুবিধে হবে। এবার হলুদ লবণ মেখে খুব সুন্দর করে রেখে দিব 10 মিনিটের জন্য। এখানে মাছের তেল ছিল, মাছের তেলটুকুও নিয়ে নিচ্ছি। এটা তরকারিতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমাদের হাতের কাছে যদি থাকে অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। এখানে মাছের মাথাগুলোকে হলুদ লবণ মাখিয়ে বেশ ভালো করে রেখে দিব 10 মিনিট জন্য। এবার রান্নাতে চলে আসলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এবার মাছের মাথাগুলো সবগুলো ভেজে নেব। এই মাছের মাথাগুলো যতটা ভালো করে ভাজবে ততটাই খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইভাবে মাছের মাথাগুলো ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। একটু সাবধানে থাকবে, কেননা মাছের মাথা অনেক সময় ফুটে আসে। আমার কিন্তু একবার মাছ ভাজতে ভাজতে গালের মধ্যে ফুটে এসেছে, তারপর কিন্তু গালটাই পুড়ে গিয়েছিল। তো এইভাবে তোমরা সাবধানে করবে যাতে না ফুটে আসে। তো এখানে দেখো মাছের মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার মাছের মাথাগুলো তুলে নিব। এটা তো আবারও রান্না করব, তো খুব একটা কড়া করে না ভাজলেও হবে, মিডিয়াম মতন ভেজে নিলেই হয়ে যাবে। এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিব সামান্য অল্প সাদা জিরে ফোড়নে। এবার দিয়ে দিব তিনটে আমি পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছি, তিনটে পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই ভালো হয়, তো অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি লঙ্কার পরিমাণটা দিয়েছি তিনটে, তোমরা চাইলে আরও বেশি দিয়ে দিতে পারবে। তো তিনটে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেশ ভালো করে একটু লাল করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিব টমেটো। টমেটোটা একটু এখানে বেশি দিয়েছি। এখানে চারটে টমেটোকে আমি সরু সরু করে কেটে নিয়ে তারপর দিয়ে দিলাম। এবার খুব তাড়াতাড়ি যাতে গলে যায় টমেটোটা, এর জন্য এখানে দিয়ে দিব আমি লবণ। লবণটা পরিমাণ মতো আমি একবারেই দিয়ে দিচ্ছি।
লবণ দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ টমেটো গলে যাবে, তো লবণটা দিয়ে এবার দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো আর হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে দিব। 2 মিনিটের জন্য আমি এখানে ঢেকে দিলাম। ঢাকা উঠিয়ে দেখো অনেকটাই গলেছে টমেটোগুলো আর পেঁয়াজটাও কিন্তু অনেকটা ভাজা হয়েছে। এইভাবে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আর Kalpana mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। অবশ্যই তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারবে। অনেক ভিডিও দেওয়া আছে যেটা তোমার অনেক উপকারে আসবে। এইভাবে নেড়েচেড়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা ভালো করে মশলাটা কষানো হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এভাবে কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব একটা বেশি জল দিইনি, এখানে আমি বড় কাপ দিয়ে 1 কাপ জল দিয়েছি। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটবে তখন মাছের মাথাগুলো আমি দিয়ে দিব। এখানে দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটছে। মাথাগুলো দিয়ে আমি বেশ ভালো করে সেদ্ধ করে নিব, যাতে মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে ঝোলের সাথে সেদ্ধ হয়, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে দিব। ঢেকে দিলাম। এখানে 3 মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে তারপর যখন দেখবে ঝোলটা একটু ঘন হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিব আমি ধনে পাতা। যদি ধনে পাতা হাতের কাছে না থাকে না দিলেও হবে, কিন্তু যদি থাকে তাহলে দিলে বেশ ভালো হয়। আর হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এইভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে কাটা চচ্চড়ি। তোমরা অবশ্যই এটা একবার বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো লাগে। আর পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টেই কিন্তু ভিডিও বানানোর উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। দেখো ভীষণ সুস্বাদু হয় আর খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা করা যায়, তেমন একটা বেশি সময়ও লাগে না আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলছি, তোমরা কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো কেমন হয়েছে। আমি বললে হবে না, তোমাদের খেয়ে কেমন লাগলো সেটাও আমার জানা দরকার। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।